কে যাইবো? দিতাছি। গরম।
হ্যালো ভিউয়ার্স, তোমাদের সবাইকে স্বাগতম Bobby's vlog-এ। তো আজকে তোমাদের সাথে আমি আমার শাশুড়ি মায়ের হাতের মুড়ি ভাজার ব্লগটি শেয়ার করব। তো আশা করছি ব্লগটি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এই তো দেখো, মা মুড়ি ভাজার জন্য চালটাকে প্রস্তুত করে নিচ্ছে। তো ধান থেকে চালটাকে এভাবে করে একটা কুলোর সাহায্যে ঝেড়ে নিচ্ছে মা, এতে করে তুষটা আলাদা হয়ে যায়। আর এখানে মা মুড়ি ভাজার জন্য লবণ আর জল একসাথে গুলে নিয়েছে। আর মুড়ি যে ভাজা হবে, তো এখানে ভাজার জন্য দুটো পাত্র রাখা আছে, আরও পাত্র আছে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই মুড়ি ভাজার জন্য এবং দু মুখো চুলা দরকার হয়। তো এখানে দেখো এই যে মুড়ি ভাজার ঝাঁঝর, আর এটাতে বালি রাখা হয়, তো এটার নাম আমি জানি না, যাই হোক এগুলাকে একটু পরিষ্কার করে নিচ্ছে একটা ন্যাকড়ার সাহায্যে, কারণ এগুলো বেশ কিছুদিন উপরে মানে কারে তোলা ছিল। তো এটাতে এর আগেও দুই তিনবার মুড়ি ভাজা হয়েছিল, তো এগুলো এখন নামিয়ে পরিষ্কার করে নিল। আর আজকে মুড়ি ভাজার যে চালটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের ঘরের যে খাবারের চালটা ছিল, তো সেখান থেকেই এই ধান থেকে চাল নিয়েই মুড়িটা ভাজা হবে। তো জয়িতার কাকার শখ হয়েছিল মুড়ি খাওয়ার জন্য, তো এই গরমেই মা মুড়ি ভাজার ব্যবস্থা নিয়েছে। তো দেখো মুড়ি ভাজার জন্য প্রথমে এই যে বড় যে মাটির হাঁড়িটা, তো এটার মধ্যে মা বালি দিয়ে দিচ্ছে। আর এই তো মুড়ি ভাজার ঝাঁঝর, আর সাথে একটা লাঠি, সাথে কিছু ন্যাকড়া পেঁচিয়ে নিয়েছে, এটা দিয়ে মুড়িটাকে চেলে নেওয়া হবে। আমি সব থেকে বেশি অবাক হয়েছি আমার শাশুড়ি মায়ের ধৈর্য দেখে, কারণ এত গরমে মানুষ টিকতে পারছে না, আর এই গরমে মা বসেছেন মুড়ি ভাজতে শুধুমাত্র ছেলের আবদার রাখার জন্য। আসলে মায়েরা এমনই হয়, ছেলে মেয়ের আবদার রাখার জন্য তাদের যত কষ্টই হোক না কেন তারা সেটা পূরণ করার চেষ্টা করে। তো আসলে আমার শাশুড়ি মায়ের অনেক ধৈর্য। তো এই তো মা এখন দেখো দুটো পাত্রই চুলায় দিয়েছে। তো এক পাত্রে বালি গরম হচ্ছে, আরেকটা পাত্রে মা এই যে মুড়ি চালটা ভেজে নেবে। আর জয়িতা বসেছে ঠাকুমার সাথে মুড়ি ভাজা দেখবে, তো ওকে এখান থেকে উঠাতে পারছিলাম না। তো যাই হোক, মা প্রথমে পাত্রটা দেখে নিচ্ছে যে কতটা গরম হয়েছে, এর জন্য একটু লবণ জল এখানে ছিটিয়ে দিল। তো আমি মাকে জিজ্ঞেস করলাম যেটা থেকে কি বোঝা যায়, তো মা বলল যে এভাবে করে আগে দেখে নিতে হয় যে পাত্রটা কতটা গরম হয়েছে। তো তারপর এখান থেকে এক বাটি চাল দিয়ে এখানে এই যে লবণ মিশ্রিত জলটা 2 চামচ মতো দিয়ে দিল। আর এই যে শলা ঝাড়ুর সাহায্যে একটা নাড়নি তৈরি করে নিয়েছে, তো এটা দিয়ে মা অনবরত এই চালটাকে নাড়তে থাকবে। তো আসলে এটাকে ঝাড়ু বলা যাবে না, কারণ এটা শলার কাঠি দিয়েই তৈরি করা হয়েছে, শলা দিয়ে। তো ঝাড়ু দিয়ে তার কোনো কিছু রান্না করা হয় না, তো এটাকে উছুনি বলা হয়। তো আমি এটাকে নাড়ুনি বললাম। তো যাই হোক, এটা দিয়ে মা অনবরত চালটাকে নাড়তে থাকবে আর এখান দিয়ে জালটা দিতে থাকবে চুলোতে, যাতে করে এক পাশে বালিটা গরম হবে আর এক পাশে এই তো চালটাও একটু ভাজা হবে। তো অনবরতভাবে নাড়তে হয়। তো আমি একটু বসেছিলাম চুলার পাশে নাড়ার জন্য, তো এত তাপ আসছিল যে আমি আসলে বসতে পারছিলাম না। তো মা কিন্তু একা হাতে এই সবগুলো মুড়ি ভেজেছে, তো বোঝো যে মার কি অবস্থা। তো পরে দেখি মায়ের একবারে পায়ের দুপাশ পুড়ে গিয়েছে, মানে লালচে হয়ে গিয়েছে। আর আজকে তোমাদের সাথে আমি মুড়ি ভাজার যেই পদ্ধতিটা শেয়ার করছি, এটাই কিন্তু একদম প্রাচীন বা সনাতন পদ্ধতি, কারণ গ্রাম বাংলায় এভাবে করেই কিন্তু মুড়িটা ভাজা হয়। তো এখন হয়তো বা মেশিনে তৈরি করা হয়, কিন্তু গ্রাম বাংলার মানুষ এভাবে করেই মুড়ি ভাজে। আমার কাকিরাও কিন্তু এভাবে করেই মুড়ি ভাজতো। তো আগে যখন বাড়িতে যেতাম তো তখন দেখেছিলাম। তো এই যে দেখো চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একবারে ভাজা যাবে না, যখন চালটা তপ্ত হয়ে যাবে তখন এই যে এখানে গরম বালির মধ্যে এই চালটাকে এখন ঢেলে দিবে। তো ঢেলে দেওয়ার পরে কিন্তু চালটা ফুটতে শুরু করবে। আর এভাবে দুইটা ধরনির সাথে মা এই পাতিলটাকে ঢুলাবে, মানে নাড়তে থাকবে। আর এই দেখো কি সুন্দর মুড়ি তৈরি হয়ে গেল। এখন বালি মিশ্রিত এই মুড়িগুলো এই ঝাঁঝরের মধ্যে দিয়ে ঢেলে এই যে এই কাঠিটার সাহায্যে অনবরত নাড়তে থাকবে। তো এতে করে বালিটা নিচে পড়ে যাবে আর উপরে এই যে মুড়িগুলো। শুধুমাত্র এই একটা কাজেই সবাই মাকে সাহায্য করেছিল, আর বাদবাকি কাজগুলো মা একাই করেছে। আর এই তো জয়ী তার কাকার পিড়াপিড়িতে আসলে মার এই মুড়ি ভাজা। যাই হোক, আমরা সবাই খেতে পেরেছি মুড়িটা ভাজা হয়েছিল বলেই। তো এই যে দেখো এরকম ঝাঁঝরের সাহায্যে মা বালিগুলো আবার পাতিলে দিয়ে দিল। তো এভাবে করে বাদবাকি মুড়িগুলো মা ভেজে নেবে। আর তোমাদেরকে একটু দেখাচ্ছি মুড়িগুলো কেমন হয়েছে। তো প্রথম খোলাটা কিন্তু একটু পুড়ে গিয়েছিল, কারণ বালিটা খুব বেশি তপ্ত হয়ে গিয়েছিল। তারপরেরগুলো ভালোই হয়েছে। আর যেহেতু এই চালটা হচ্ছে আমাদের ঘরের, তোমাদের তো বললামই যে এটা আমাদের রান্নার চাল ছিল, তো সেখান থেকে মুড়ি ভাজা হয়েছিল, যার ফলে মুড়িগুলো অনেক বেশি ফুলেনি। তো আমরা এখন সবাই মিলে গরম মুড়ির টেস্ট নিচ্ছিলাম। তো হাতে ভাজা মুড়ির টেস্ট আলাদা, তো এটা আসলে খেলেই বোঝা যায়, না খেয়ে আসলে বুঝতে পারবে না। তো কেনা মুড়ির সাথে এটার অনেক বেশি পার্থক্য। এটা যেমনই হোক না কেন, ফুলুক বা না ফুলুক, কিন্তু এটার আলাদা একটা টেস্ট রয়েছে। তো মা দেখো আবার ঠিক সেম ভাবেই সব মুড়িগুলো ভেজে নেবে। তোমরা হয়তো বা ভাববে যেটা অনেক সহজ একটা পদ্ধতি, যে কেউ পারবে। আসলে ব্যাপারটা তা নয়। চালটা কতটুকু হতে হবে, তারপর বালিটা ঠিক কতটুকু উত্তপ্ত হতে হবে, তার মধ্যে দিতে হবে, এবং ঠিক সময় মতো এটাকে নামাতে হবে, না হলে কিন্তু মুড়িটা পুড়ে যায়। তো এটা একটা ব্যাপার থাকে, আসলে এটা মাই খুব ভালো বোঝে, কারণ আমরা এগুলো আসলে বুঝি না, এর জন্য মাই পুরো কাজটা করেছে। আর মুড়ি ভাজার যে ব্যাপারটা, এটা কিন্তু শীতকালেই ভালো হয়, কারণ তখন আসলে আগুনের পাশে বসলে অতটা আঁচ লাগে না, ভালোই লাগে। কিন্তু এই গরমের মধ্যে মুড়ি ভাজাটা বেশ কষ্টকর ব্যাপার। আর তোমাদেরকে তো প্রথমেই বললাম যে কেন মা এখন মুড়িটা ভেজেছে এই গরমের মধ্যে। তো যাই হোক, তো এখন দেখো মা আবার এই যে চালটাকে ঢেলে দিল বালির মধ্যে। তো সেমভাবে আবার মুড়িটাকে এই বালির মধ্যে দিয়ে ঢুলিয়ে নিবে। তো এই মুড়ি ঢুলানোর এই ব্যাপারটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর মুড়িগুলো ফুটতে থাকে, এই মুড়ি ফোটার শব্দটাও কিন্তু অনেক সুন্দর। তো আবার মা এই যে মুড়িগুলোকে ঝাঁঝরের মধ্যে ঢেলে দিল। তো এই খোলাটা কিন্তু খুবই ভালো হয়েছে, মানে এই ভাজাটা। তো আবার মুড়ি ভাজার সময় বেশ কিছু ব্যাপার আছে, তো বলা যাবে না যে মুড়িটা খুব ভালো হয়েছে, আসলে এটা আমার শাশুড়ি মায়ের কথা, তাহলে নাকি আর ভালো হয় না। তো যাই হোক, তারা কিছু ধ্যান ধারণায় বিশ্বাসী। তো আমরা সবাই বলেছিলাম যে না, মুড়ি অনেক খারাপ হয়েছে। তো যদিও দেখো মুড়িগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো মা একদিক থেকে মুড়ি ভাজছে আর অন্য দিক থেকে আসলে আমরা সবাই নিয়ে খাচ্ছিলাম মুড়ি। আর এই মুড়িটাকে কিন্তু আবার আরেকবার ফ্রেশ করে ঝাড়া হবে, কারণ অনেক বালি রয়ে গিয়েছে। তো মাই পরবর্তীতে আবার মুড়িগুলোকে খুব সুন্দরভাবে চেলে নিয়েছে, যাতে করে মানে খাওয়ার সময় আর বালি মুখে না লাগে। তো ওই কাজটাও কিন্তু বেশ সময় সাপেক্ষ, কারণ অনেকটা সময় নিয়ে এই মুড়িগুলোকে ভালোভাবে ঝেড়ে নিতে হয়। তার মধ্যে আবার বেশ কিছু পোড়া মুড়ি থাকে, তো সেগুলোকেও আলাদা করতে হয়। আর মুড়িগুলো যখন ঝাঁঝরে ঢালা হয় তখন বেশ কিছু ছোট মুড়ি এই ঝাঁঝরে আটকে যায়, তো এগুলোকে পরবর্তীতে এমন কাঠির সাহায্যে আলাদা করে নিতে হয়। তো এই যে দেখো এক বাটি গরম গরম মুড়ি, তো মা এখানে মুড়ি ভাজছে আর আমরা সবাই মিলে মুড়ির টেস্ট গ্রহণ করছি। তো এই দেখো আমার ভিডিও করতে যেয়ে কি অবস্থা, একদম মোবাইলের যে ক্যামেরাটা জলীয় বাষ্পে ভরে উঠেছে। তো কি পরিমাণ হিট, মানে তাপটা ছড়াচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখালাম। তো এই অংশটা আমি আর ডিলিট করলাম না। তো এইভাবে করে মা মুড়ি ভেজে নিচ্ছে। আর সব থেকে মজার যে ব্যাপারটা দেখো, শুদ্ধ কি সুন্দর
ওই
আমার বাপের
মুড়ি খাচ্ছে।
দেখ মুড়ির বল লেয়া বইছে।
বোন আমার খাট বিছাই।
এই শুদ্ধ কি খাস? মুড়ি। মুড়ি খাও? অম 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 আম।
এইভাবে না তো, নিচে।
শুদ্ধ সোনা এখানে ঠাকুমার ভাজা মুড়ির স্বাদ গ্রহণ করছে। আর আজকে মুড়ি খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো এবং সুস্থ থাকো আর দেখতে থাকো Bobby's vlog।